আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাচ্ছিলাম গুণবতী, তো প্রতিমধ্যে আসর নামাজের সময় হয়ে গেল, দাঁড়িয়ে গেলাম আসলে আসর নামাজ পড়তে। সম্ভবত ঝিকরডা-সুরিকরা কেন্দ্রীয় জামে মসজিদ, ঝিকরডা-সুরিকরা কেন্দ্রীয় জামে মসজিদে আসলে আসর নামাজটা আদায় করে নিলাম। দেখতে পাচ্ছেন আসলে মসজিদটা অনেক সুন্দর। মসজিদটা অনেক সুন্দর। তো আসর নামাজটা আদায় করে নিলাম এই সুরিকরা জামে মসজিদে। ঝিকরডা-সুরিকরা জামে মসজিদের আসর নামাজটা আদায় করে আমি বের হলাম। ভিতরে নামাজ পড়তেছে হেমরাত ভাই এবং আমাদের বেয়াই। আসলে মসজিদের ছোট হলেও মসজিদটি অনেক সুন্দর করে করা। তো বসে ভাবলাম আমরা দাঁড়িয়েছি, আপনাদেরকেও একটু দেখাই, তাই তো দেখানোর চেষ্টা করলাম। আমার সাথে সাথে আপনারাও সুরিকরা জামে মসজিদটি সৌন্দর্য উপলব্ধি করেন। আমরা রয়েছি আসলে সুরিকরা জামে মসজিদ, ঝিকরডা-সুরিকরা কেন্দ্রীয় জামে মসজিদ, দুইটার পাশে দুইটা মিলিত হয়ে সম্ভবত এই মসজিদটি। তো যাই হোক, আসলে প্রতিমধ্যে দাঁড়ানো, আমরা চৌদ্দগ্রাম থেকে আসলে গুণবতীর উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো এখানে আসর নামাজের সময় হয়েছে, এই জন্য এখানে দাঁড়িয়ে গেলাম আসর নামাজ পড়তে। আসর নামাজ শেষে আসলে চিন্তা করলাম যে বসে রয়েছি, এটা ভিডিও নিয়ে নেই। তো ভিডিওটা নিয়ে নেওয়ার চেষ্টা করলাম। মসজিদটিও অত্যন্ত সুন্দর, আশেপাশের পরিবেশ অনেক সুন্দর, তাই তো নিয়ে নিলাম মসজিদের বিউটি। তো এটি সম্ভবত Jagannath Dighi union, sorry Gunabati union. এটা ঝিকরডা-সুরিকরা কেন্দ্রীয় জামে মসজিদ, এটা গুণবতী ইউনিয়ন সম্ভবত চৌদ্দগ্রাম কুমিল্লার মধ্যেই পড়েছে। তো প্রতিমধ্যে আসলে নামাজের সময় হওয়াতেই নামাজের জন্য বিরতি দিলাম। আমাদের উদ্দেশ্য হচ্ছে গুণবতীতে যাওয়া, আমাদের আজকের ভ্রমণ গুণবতী। তো গুণবতী নিয়েও আমাদের ভিডিও থাকবে। তো এখানে যেহেতু দাঁড়িয়েছি সেহেতু এখানের একটা ভিউ নিয়ে নিলাম। তো সাথে রয়েছে এমদাদ ভাই, নামাজ পড়ে বের হয়েছে মাত্র। তো এর মধ্যে রয়েছে আমাদের আনিস ভাই। আনিস ভাইও নামাজ পড়লো। নামাজ পড়ার পরে আসলে আমরা আবার রওনা দিব গুণবতীর উদ্দেশ্যে। পাশের বিউটিও দেখে নেন আসলে কেমন, অত্যন্ত সুন্দর এবং প্রাকৃতিক পরিবেশের মধ্যেই রাস্তার পাশেই মসজিদটি।
وقرن في بيوتكن ولا تبرجن.
যাই হোক, এখান থেকে বিদায় নিলাম, দেখা হবে গুণবতীতে। তো সঙ্গে থাকুন, সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।